জায়গা এটা গাইস, খাওয়ার জায়গা। আমি জানি এই রিলটা, এই ফটোগুলো দেখার পরে তোমরা অনেকে আমাকে লোকেশন চাইবে। অন্যদিন যেটা ওর অবস্থা হয় সেটা আজকে ওনার অবস্থা হচ্ছে, বুঝতে পারছো? গাইস দেখো কোথায় এসেছি আমরা।
একটা ভিডিও নিয়ে নিই।
Hi guys, good morning, welcome back to my channel. আমার কিউটিসটা, তোমরা কেমন আছো একটুখানি কমেন্ট করো তো। আমি তো বেশ ভালো আছি। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে প্রায় 9টা। আজ আমার অনেকদিন পর একটা শ্যুট রয়েছে। I think শুনতে পাচ্ছ, কারণ সকালবেলা উঠে এত চিৎকার করতে পারছি না। যাই হোক, অনেকদিন পর আমার একটা শ্যুট রয়েছে, সেটারই ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি খুব মজা করব। আর এবারে শ্যুটটা যাদেরকে তোমরা আমার প্রায় ব্লগে দেখো, যারা আমার শ্যুট করে, তারা কিন্তু নয়, একজন ডিফারেন্ট মানুষ। দেখা যাক কিরকম কি এক্সপিরিয়েন্স হয় অ্যান্ড কোথায় গিয়ে শ্যুটটা করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আস্তে আস্তে তোমরা জানতে পারবে। খুব মজা করবো, খুব, খুব একটা ভালো জায়গাতেই যাচ্ছি, তো আশা করছি শ্যুটটা ভালো হবে অ্যান্ড একটু ডিফারেন্ট টাইপের শ্যুট হবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন জাস্ট রেডি হবো, 9টা বেজেই গেছে। যাই হোক, একটা সুন্দর দিনের ভিডিও তোমার সাথে সুন্দরভাবে শেয়ার করি, চলো দেখতে থাকো। সো গাইস, প্রায় 11টা 20 বাজে। এতক্ষণ ধরে অবশ্যই রেডি হচ্ছিলাম না, বাট টাইম লেগেছে আজকে, তো রেডি হয়ে গেছি। সো চলো এরপর বেরোবো, দেন তোমার সাথে দেখা হচ্ছে।
I'm feeling so warm inside. Oh, where do I go? Where do I go? Sometimes I'm
এখানে একটু এরকম করে যাবে, চুলটা পিছন দিকে এরকম করে একটা হেজি টাইপের লুক দিয়ে, ঠিক আছে?
এখান থেকে যাবো তারপরে এই সাইডে ঘুরবো না, ওইদিকে যাবো।
চুলটা এইরকম করে হেজি টাইপের একটা। 3 and go. 1 2 3 and go. 1 2 3 and go. 3 and go.
সো গাইস, আমাদের শ্যুট স্টার্ট হলো, তোমরা তো দেখলে ওই জায়গাটাতে, আর এত সুন্দর এসছে ভাবতে পারিনি। আর এরপরে এখানে আমরা শ্যুট করব, ঠিক আছে? মাঠের মধ্যে শ্যুট করব আমরা। সুন্দর জায়গা দেখে নাও। তো চলো কি শ্যুট করছি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু mukutmanipur আসতেই পারো প্রি ওয়েডিং শ্যুট করতে। এরকম এখানে প্রচুর লোকেশন আছে, জাস্ট একটু খুঁজতে হবে। দায়িত্ব দিয়ে দিও ক্যামেরাম্যানের উপরে, আর তোমরা রিল্যাক্স করো, ঠিক আছে? আর এখানে শ্যুট করো, খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে, অবশ্যই আসতেই পারো। এমনি শ্যুট করতেও আসতে পারো। আমি তো মুকুটমণিপুরের ওই সাইডটাতে শ্যুট করেছি, বাট এইদিকে এত সুন্দর জায়গা আমি আগে দেখিনি, দেখলাম ওই যে ওনার জন্য। এখন ভাবনা চিন্তাতে পড়ে গেছে, কারণ বলছে যে কার পাল্লাই পড়েছি, ওই জন্য। বুঝতে তো পারছো, তোমরা তো জানবে আমাকে, তোমরা তো চেনো, ঠিক আছে? এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, ভাবছি যে এটাকে তুলবো, বাট তোলার আগে আমাকে তার জন্য ছেড়ে দিলাম, থাক। আচ্ছা, এখানে একটা সুন্দর জায়গা দেখেছি, একটু ঘুরিয়ে নিয়ে আসি। অন্যদিন যেটা ওর অবস্থা হয় সেটা আজকে ওনার অবস্থা হচ্ছে, বুঝতে পারছো? খাওয়ার জায়গা এটা গাইস, খাওয়ার জায়গা, বাট ভালো সুন্দর জায়গাগুলো, সুন্দর না? এই সাইডটাতেও বেশ ভালো শ্যুট হবে। জঙ্গলে চলে এসেছি guys।
To keep breathing.
Hi guys,
I've never seen the stars like how they're looking tonight. You must be shining your way over to me. There's something kind of physical that's burning the room. There's a reason that you're here and you know.
এদিকে আমাদের শ্যুট কমপ্লিট, তোমরা তো দেখলেই। আর এই লোকেশনটা খুব সুন্দর ফটো ভিডিও উঠেছে। আমি জানি এই রিলগুলো তোমরা দেখার পরে, মানে এই রিলটা, এই ফটোগুলো দেখার পরে তোমরা অনেকে আমাকে লোকেশন চাইবে। সো লোকেশনটা আমি ভালো বলতে পারবো না, তোমাদেরকে লোকেশনটা জানানোর চেষ্টা করছি। সো চলো, আর কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। রোদের মধ্যে একটুখানি কষ্টকর, বাট ঠিক আছে।
তো দাঁড়া,
লোকেশন বলবে, এই যে বলো তুমি লোকেশন বলো এই জায়গাটার।
লোকেশনটা হচ্ছে I love mukutmanipur লেখা আছে না, ওটার থেকে সোজা চলে আসতে হবে মোটামুটি 2.5 কিলোমিটার।
আচ্ছা,
ওরপরে একটা বড় টার্নিং পাওয়া যাবে, এস টার্নিং। সেখানে জলের ডিপার্টমেন্টের একটা অফিস আছে। অফিসটা থেকে জাস্ট টার্নিংটা একটু আগিয়ে পর বাঁ সাইডে একটা রাস্তা যেটা ঢুকে যাচ্ছে।
গ্রামের মধ্যে দিয়ে, তাই তো?
না না, গ্রাম অ্যাকচুয়ালি নয়, গ্রাম ঢোকার আগেটায় নেক্সট যে গ্রামটা পড়ছে তার আগেটায়, ঠিক আছে?
গ্রাম নয় এটা তাহলে? আগেটাই। আচ্ছা, হুম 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 হুম
যে রাস্তাটা বাঁ সাইডে ঢুকে যাচ্ছে, ওই রাস্তাটা এলেই মোটামুটি এই লোকেশনটা পেয়ে যাবে।
পেয়ে যাবে।
আর
কারণ আগে আমরা শ্যুট করেছি, তো সেখানেও অনেকেই লোকেশন চাইছিল, বাট আমি ঠিক করে বলতে পারিনি, যেহেতু আমিও এসেছি প্রথমবার, তো প্রথমবারে অফকোর্স দেওয়া সম্ভব না, তো তাই তোমাদেরকে দিয়ে দিলাম।
একদম,
অবশ্যই আসতে পারো, খুব ভালো শ্যুট হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো শ্যুট হয়েছে।
তুমি বলো একবার।
হ্যাঁ, এবং এক্সপ্রেশন খুব ভালো দিয়েছে, <laughs> সেটা বলার নেই, ঠিক আছে, আমার কিছু বলতে হয়নি।
ইস,
অন্যান্য ক্ষেত্রে কি হয়, বলতে হয়, এই করতে হয়, প্রচুর স্ট্রাগল করতে হয়, কিন্তু এই ক্ষেত্রে বলতে হয়নি, মোটামুটি নিজের থেকে সব কিছু করেছে, আমারও খুব হেল্প হয়েছে। যাই হোক, thank you এই এতটা হেল্প করার জন্য।
তোমাকেও তোমাকেও।
যাই হোক, তবে এই লোকেশনটা ভিজিট করতে পারো, এই লোকেশন খুবই সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, তুমি আগেও করেছো শুট, তাই না?
হ্যাঁ, আগেও এই লোকেশনে করেছি আমাদের।
আমি দেখলাম জাস্ট পেজটাতে এত সুন্দর সুন্দর, মানে তোমাদের টিমেরই তো ওটা, টিমেরই খুব সুন্দর সুন্দর ফটো ভিডিও মানে শ্যুট করেছে।
হ্যাঁ, টিমেরই।
এই মুকুটমণিপুরের জায়গাটাতে যে এত সুন্দর শ্যুট করা যায় আমি সত্যি ভাবতাম না। আমি ওই সাইডটাই দেখেছি, ওই সাইডে সবাই করে নর্মালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বেশ ভালো লাগলো, তোমরা অবশ্যই আসতে পারো। লোকেশনটাও বলে দিলাম যাতে তোমাদের প্রবলেম না হয়, ঠিক আছে? লোকেশনটা বলে দিলাম যাতে তোমাদের প্রবলেম না হয়। আমি জানি অনেকেই বলবে এসে, তো আগে থেকে বলে দিলাম। একটা এই জন্য লাইক করে দিও প্লিজ, প্লিজ লাইক, ইসি বাত পে। চলো অন্য লোকেশনে যাও। জয় মা কালী, মা কালীর কাটারি এটা গাইস, আমি পেরেছি পেরেছি। গাইস দেখো কোথায় এসেছি আমরা, এখানে ভিউটা দেখো জাস্ট আলাদা। এই দুনিয়ায় চলে এসেছি, ঘুরিয়ে দেখা একবার। এখানে কোনো মানুষ নেই। হ্যাঁ, শুট করতে মজা এন্ড খুব ভালো হচ্ছে, খুব ভালো লোকেশন। ওই পাশে লোকজনকে দেখাও, কত ছোট ছোট দেখাচ্ছে। এখানে শুধু আমরা, কেউ আসেনি এখানে। লাইক করো গাইস।
রেডি?
এখানে ভিউটা ভালো লাগছে।
একটা জিনিস বানাবো গাইস, ফোন দিয়ে বানাচ্ছিলাম।
तेरे से नहीं हो पाएगा।
হবে হবে অবশ্যই।
ये क्या हो रहा है यहाँ पे?
পেশেন্স কতটা আছে আমার সেটাই চেক করছি।
ओ my God, गिर गया गिर गया गिर गया।
ফার্স্ট টাইম না, ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখা যাক।
ক্যামেরা।
ক্যামেরা তুলুক।
এই
গাইস প্র্যাঙ্ক হয়ে গেছে, কেমন লাগলো?
কি কেলেঙ্কারি, আমি ভাবলাম জাস্ট পড়েই গেলে।
বলে আমার মা দিবে আমাকে, বাড়ির লোক। চল দেখো, চলো চলো।
1 2 3 and 1।
So guys finally আমাদের হয়ে গেছে মোটামুটি কাজ, তাই তো? আর ফটোগুলো যা এসছে গাইস,
কাজ কমপ্লিট। খুব সুন্দর ফটোগুলো জাস্ট দেখছি তো, দেখে মনের মধ্যে একটা আলাদাই স্যাটিসফ্যাকশন পাওয়া যাচ্ছে, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ মানে আমরা নিজেদের কাজ নিয়ে স্যাটিসফাই, হ্যাঁ যে ভালো হয়েছে, খুব সুন্দর
এবার ক্যামেরার ইয়াকে বল
এই যে ফটোগুলো দেখুন, একটু দেখাচ্ছি।
হয়েছে।
এই যে
ওরে না, ফটো দেখো জাস্ট ওয়াও। তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে, কেমন করেছি। এরকম ভাবে একটু মানে ফার্স্ট টাইম শ্যুটটা করলাম, মনে হচ্ছে না যে এটা mukutmanipur। ওয়াও, এত সুন্দর ফটো তুলেছে, জাস্ট কি বলবো, ওয়াও, একদম খুব সুন্দর হয়েছে। Thank you, thank you, অনেক অনেক thank you.
ভিডিওগুলো যেগুলো হয়েছে ভিডিওগুলো তো এখন দেখাতে পারছি। যাই হোক, মোটামুটি কাজ করে খুবই ভালো লাগলো, ফটো খুব ভালো বেরিয়েছে।
হ্যাঁ
ফটোগুলো জাস্ট তোমাদেরকে এই
কিছুগুলো।
হ্যাঁ কিছুই দেখিয়েছি, ওইদিকে তো দেখাইনি।
যাক, হ্যাঁ কিছুগুলোই, হ্যাঁ কিছুগুলোই, এই জাস্ট এই লোকেশনে হয়তো 30% যেগুলো হয়েছে সেগুলো দেখালাম।
হ্যাঁ কটা ভিডিও আসবে? কটা ভিডিও?
ভিডিও মোটামুটি দুটোর মতন ভিডিও বেরোবে।
আচ্ছা, তো ভিডিওগুলো তো এখন দেখাতে পারছি না, ওগুলো অনেক সুন্দর এসছে, তো thank you.
আর তোমাকেও thank you এতটা সময় দেওয়ার জন্য, এতটা ভালোভাবে শ্যুটটা কমপ্লিট করার জন্য। সত্যি তোমার সাথে কাজ করে খুবই ভালো লাগছে।
ধন্যবাদ। আমি বলাচ্ছি না,
ইভেন যে ভাই এসছে, যে ভাইও খুব হেল্প করছে, মানে কি আর বলবো, মানে ভাই, হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম,
কাজটা ভালো হওয়া দরকার মেন। আমরা কাজের জন্য এসেছি, তো আমরা চাইবো যে আমাদের কাজটা যেন ভালোভাবে হয়, একদম দেখে যেন লোকে নাম করে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
সো ওটাই তোমরা দেখে জানিও, অবশ্যই জানিও। চলো টাটা।
The midnight
কিরকম দেখাচ্ছে গাইজ, আমরা খাবার খেতে চলে এসেছি।
The midnight hour.